সুপ্রভাত। সকাল সকাল কী ভাবছেন? সকাল সকাল মাছের আড়তে চলে এসেছি? একদমটাই তাই। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের যাবতীয় কাজবাজ সেরে আমি চলে এসেছি বাজারে। তো চলুন বাজার থেকে কী মাছ নিয়ে যাব সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর বাজারে কী কী মাছ দেখতে পাচ্ছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করতে হয় বলুন। আজকে বাজারে এসেই প্রভুর সবার প্রথমে যেটা চোখে পড়েছে সেটা হচ্ছে এই জ্যান্ত পুঁটি মাছগুলো, বড় বড় যে পুঁটি মাছগুলো সেইগুলো দেখে প্রভুর একটু ইচ্ছা হলো খেতে। আর প্রভু একটুখানি এইসব ধরনের মাছ খেতে, ছোটোখাটো মাছ খেতে বেশি পছন্দ করে। তো প্রভুর ইচ্ছা হয়েছে আর সেটা আমি রাখবো না তা তো হয় না। তো এখান থেকে একটুখানি নিয়ে নিলাম জ্যান্ত মাছ। আর জ্যান্ত মাছটা যেটা দিয়ে রান্না করব তার সবজিপত্র। আর ঘরে না পেঁয়াজ ছিল না, তাই একটু পেঁয়াজ নিতে চলে এলাম। আদা রসুন সবই আছে, পেঁয়াজটা নেই। তো এখান থেকে ওই দু কিলো মতন একটুখানি পেঁয়াজ বেছে নিলাম। চলুন ঘরে যাই, গিয়ে দেখাই কী বাজার দোকান করলাম।
কি নিয়ে এসেছি চলুন ঝটপট করে দেখাই। এই যে জ্যান্ত পুঁটি মাছ নিয়ে এসেছি, এটাই রান্না করবো। কাটা পোনা মাছ নুন হলুদ মাখিয়ে গেছিলাম, পরে দেখাচ্ছি। তারপর তার থেকে এক পিস নিয়ে নিলাম বাবানের জন্য, কারণ বাবান এই মাছ খাবে না। এখানে আছে ফিতে মাছ, এটাকে ফ্রিজে চালান করতে হবে, আপনাদের দেখাবো বলে সেই জন্য বাইরে রেখে দিয়েছি। চলুন, আর কাটাপোনা মাছই রান্না করবো বলে ভেবেছিলাম, নুন হলুদ মাখিয়ে ঠাকিয়ে রেখে গেছিলাম, গিয়ে তো ওই জ্যান্ত মাছটা পেয়ে আর তখন এই যে কাটাপোনা মাছ নুন হলুদ মাখানো রয়েছে। থাক, ওটা কালকে হবে, কালকে বা পরশু যাই হোক। আর চিকেন এনেছি, রাতে একটু চিকেন রান্না হবে, তাই জন্য চিকেন ধুয়ে পুষে পরিষ্কার করে নিয়েছি। সবজিপত্র অনেক কিছু নিয়ে এসেছি, কিন্তু এখন দেখানোর সময় নেই, কারণ ঘড়ির কাঁটায় এখন বেজে গেছে পৌনে এগারোটা। কড়াইতে তেল দিয়েছি, মাছে নুন হলুদ মাখাতে হবে। ঝড়ের মতন এখন আমাকে কাজ করতে হবে, বুঝলেন। চলুন, এই হচ্ছে সমস্যা। বাজারে গেলে বলি না আপনাদেরকে যে আমার কি দশাটা হয়। সকালবেলা থেকে এত কাজবাজ করে বাজারে গেলাম, এসে অন্তত এখন একটুখানি মাছের ঝোল যদি না করে দিতে পারি, প্রভুটা খেয়ে বেরোতে পারবে না অফিসে। চলুন মাছটা ছাড়ি, তেল গরম হয়ে গেছে। জ্যান্ত মাছ প্রভু বললো রেখে দাও, আজকে করতে হবে না। আর না, জ্যান্ত মাছ নিয়ে এসেছি, ফ্রিজে ঢুকিয়ে দেবো। খেতে ইচ্ছা করেছে যখন জ্যান্ত মাছ, আজকে জ্যান্ত মাছেরই ঝোল হবে। কী দিয়ে ঝোল করবো বলুন তো? কাঁচা টমেটো, পেঁয়াজ কলি, আলু দিয়ে ঝোল হবে। চলুন, কিছু কাটা হয়নি, এই দেখুন পেঁয়াজ কলি এনেছি, ধনে পাতা, দেশি ধনে পাতা একদমই, দেখুন দেশি ধনে পাতা দেখেই বোঝা যায়, ঠিক আছে, গন্ধ তো আছেই। এখানে আছে বেলডাঙ্গার লঙ্কা, কাঁচা টমেটো, রকমের তাড়াহুড়ো করে পেঁয়াজ কলি, আলু আর কাঁচা টমেটো কেটে নিয়েছি। আর কড়াইতে কিন্তু আমি পুঁটি মাছ রান্না করছি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে। পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, পেঁয়াজ টিয়াজ কিচ্ছু দিইনি। দিয়ে এই যে এগুলো সবজিগুলো ভালো করে ভাজবো, ভেজে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ঝোল করবো। আর নামানোর সময় ধনে পাতা। আবার পুঁটি মাছ সর্ষে বাটা দিয়ে খেতেও ভালো লাগে, জ্যান্ত মাছ তো ওই জন্য সর্ষে বাটা দিয়ে করবো না, পাতলা করে ঝোল করবো। পাতলা ঠিক না, ওই গা মাখা টাইপের একটু ঝোল মতন করবো। চলুন, ভালো লাগে এরকম করে কাঁচা টমেটো দিয়ে পুঁটি মাছ খেয়ে দেখবেন। এটা আমার প্রভুর ফেভারিট খাবার। প্রভুর অনেক ফেভারিট খাবার আছে, কিন্তু করা হয় না, যেহেতু আমি খাই না বলে সেই জন্য। কাটা ভর্তি যেহেতু পুঁটি মাছের, সেই জন্য আমি খাই না। চলুন। Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু কোনো বন্ধু, তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে মঙ্গলবার, আর আজ হচ্ছে তেইশে জানুয়ারি। তেইশে জানুয়ারি অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল সকলকে। আর নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন বলে কথা। আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে এগারোটা। এখন থেকে আমি আমার ব্লগটা আপনাদের সাথে স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। সকাল থেকে সামনে এসে ইন্ট্রো দিয়ে ভিডিও করার শ্যুট মানে সময় হয়নি। দেখুন, আমি চাইলে কিন্তু এইটাকে সকালের টাইম বলে আপনাদের সামনে ভিডিও এডিট করে দিতে পারতাম, কিন্তু না, কি দরকার। আমি সকাল থেকে আপনাদের সামনে যেরকম যেই পরিস্থিতিতে যেরকমভাবে এসেছি, আমি সেরকমভাবেই ভিডিওটা শ্যুট করার চেষ্টা করেছি। সকাল থেকে সত্যি কথা বলতে সময় হয়নি, কারণ সকাল থেকে প্রচুর কাজ ছিল। এক পাজা কাঁচা সকালবেলা কাঁচা হয়ে গেছে, বাসন ছিল রাতের বেলা, সেই বাসন মাজা, ভাত করে রেখে মানে সব ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমি গেছিলাম বাজারে। বাজারে তো দেখলেন বাজারপত্র নিলাম, নিয়ে বাড়ি ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে গেল। এসে তাড়া তাড়াহুড়ো করে কোনো রকমে একটা মাছের ঝোল প্রভুর জন্য বসিয়ে দিয়েছি। এবারে এখন বিছানা চাদরটা তুলে ভিজিয়ে দিয়েছি, বিছানা চাদরটা পাতবো, পেতে আর মাছের ঝোলটা নামাবো। চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। সাথে থাকুন, পাশে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। সবসময়ের জন্য আমি যদি ভয়েস দিয়েও ভিডিও করি, আমি সবসময়ের জন্য কথা কোনো সময় গুছিয়ে বলতে পারি না। আমি যেরকম আমি সেরকমভাবেই আপনাদের সামনে সবসময়ের জন্য ভিডিও করি। তাতে যদি মনে হয় যে না আমার ভিডিওয় কিছু খুঁত হচ্ছে বা কিছু খারাপ হচ্ছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। চলুন বক বক না করে এগারোটা দশ হয়ে যাচ্ছে, বিছানা চাদরটা পাল্টে ফেলি, মাছের ঝোলটা ততক্ষণ হতে থাকে, নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। বাবানের জন্য একটু কচুরি নিয়ে এসেছিলাম, জিলাপি নিয়ে এসেছিলাম। বাবানকে একটুখানি কচুরি জিলাপি দিলাম, ও খেলো। পাশের বাড়ি দুটো বাচ্চা মেয়ে আছে, ওদেরকে একটু জিলাপি দিলাম। আমার জায়ের মেয়ের জন্য একটু রেখেছি, ওর নিচে নামবে যখন ওকে একটু দেবো। তেইশে জানুয়ারিতে আমার বাবা বাড়িতে জানেন তো আগে ছোটোবেলায় যখন হ্যাঁ বাড়িতে একটা পতাকা তুলতো, তুলে সবাইকে পনেরোই আগস্ট তেইশে জানুয়ারি তুলে সবার হাতে হাতে এরকম করে জিলাপি দিত। এবছর আমারও ইচ্ছা ছিল একটুখানি ছোট্ট করে একটা কিছু করার, কিন্তু আজকে সময়ের অভাবে আর মানে কোনো কিছু আগে থেকে যেহেতু প্ল্যান করে রাখিনি সেজন্য আর হয়নি। দেখা যাক আগামী বছর যদি করতে পারি, মানে এবছরের পনেরোই আগস্টে যদি করতে পারি ইচ্ছা আছে। তো পনেরোই আগস্টে যদি বাবানের স্কুলে প্রোগ্রাম থাকে সেজন্য আর করা হয়ে ওঠে না। তো দেখা যাক সময় সুবিধা সব বুঝে করবো কোনো। এখন যেটা করবো বিছানাটাকে খালি করবো, দেখতে পাচ্ছি কী অবস্থা, এটাকে খালি করবো, করে তারপর বিছানার চাদরটা পাল্টাবো।
তেইশে জানুয়ারি, পনেরোই আগস্ট, এইসব দিনগুলো কী বলুন তো, ছোটোবেলাকার দিনগুলো কিন্তু খুব মনে হয়। স্কুলের প্রোগ্রাম, তারপরে হচ্ছে রাস্তায় রাস্তায় ক্লাবে ক্লাবে সব পতাকা উত্তোলন হবে আর জিলাপি টিলাপি খেতে দেবে। কোনো জায়গায় জিলাপি দিত, কোনো জায়গায় ধরুন মালপোয়া বা কোনো জায়গায় লজেন্স। সবাই মিলে বন্ধুরা মিলে দল বেঁধে বেঁধে এই পাড়া ওই পাড়া করে কিন্তু এই জিনিসগুলোকে বেশ আনন্দ করতাম। আজকেও কিন্তু সেটা থেকে বাদ যায়নি। আমি আর প্রভু দুজনেই কিন্তু রাস্তায় এক জায়গায় পতাকা উত্তোলন হয়েছিল, তো সেখান থেকে কিন্তু দুজনেই দুটো জিলাপি পেয়ে গেছে। এটাই কিন্তু আনন্দ।
কাটা এখন বাজে একটা, একটার সময় এখন আমি চা নিয়ে ঘরে এলাম। সকাল থেকে আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটার সময়, সাড়ে সাতটা সাতটা চল্লিশে, সেই থেকে কন্টিনিউয়াসলি আজকে কাজ করে গেছি। মানে কি যে বলবো আজকে যে শরীরটার কী অবস্থা, সকালবেলা তো বললামই। তারপরেও আপনাদের সাথে কথা বলার পরে গ্যাস মুছলাম, বাসন মাজলাম, বিছানা চাদর ভিজিয়েছিলাম, কটা জামা কাপড় ছিল সেগুলো সব কাচা ধোয়া করলাম, বাবান স্নান করলো, করার পরে আমি এই নিজের জন্য এক কাপ চা নিয়ে এসেছি। এই চাটা একটা বাজে খাওয়াটা আমার উচিত হচ্ছে না, কিন্তু আমার খেতেই হবে এই চাটা, কারণ এই চা না খেলে আমি এখন শরীরে এনার্জি পাবো না। চা খেয়ে সকালবেলা বাজার থেকে একটুখানি বেতো শাক নিয়ে এসেছিলাম, সেই বেতো শাকটা এখন একটুখানি বেছে বুছে ছাড়িয়ে রাখবো, তাহলে কি বলুন তো কালকে রান্না করতে পারবো। ওই জন্য চাটা আরও নিয়ে বসলাম, চা খেতে খেতে বেতো শাকটা ছাড়িয়ে রাখতে পারবো। চলুন চা খাই আর তার সাথে বেতো শাকটা ছাড়াই।
দেখুন আপনাদের সাথে কথা বলার পরে শাক বাছা শুরু করেছি, আর মোটামুটি এক আটি মতো শাক আছে। তিন আটি শাক এনেছিলাম, সেখান থেকে দু আটির মতন বাছা হয়ে গেছে, আর এক আটির মতন আছে। আসলে ছোটো ছোটো শাক তো খুব একটা অসুবিধা হচ্ছে না, বড় শাক হলে কী বলুন তো ধরে ধরে বাছতে হতো। ছোটো শাক তো মাথা থেকে কুটকুট করে কেটে নিলে, এই যে দেখুন এইটুকু এইটুক শাক মাথা থেকে এরকম কুটকুট করে কেটে নিলে হয়ে যাচ্ছে। তবুও অনেকটাই শাক, এখন তো ধৈর্য লাগছে, তবু সন্ধ্যাবেলা একদম ইচ্ছা করবে না এইসবগুলো করতে। আর রাতের বেলা আজকে একটু রান্না বান্না আছে জানেনই, বললাম বাইরে কাঠের জালে রান্না হবে, তো সেই জন্য আরোই তখন ইচ্ছা করবে না। আর সিরিয়ালের নেশা, সিরিয়ালগুলো ভালোও হচ্ছে, সিরিয়ালের একটা নেশা জমেছে, সিরিয়াল না দেখে তো আমি কিছু করতেও যেতে পারি না জানেন। তো এইগুলো করে তারপরে স্নানে যাবো বললাম, কখন? তখন বাজে একটা, আপনাদের সাথে কথা বলেছি যখন, আর এখন বেজে গেল দেড়টা, আধ ঘন্টা ধরে শাক বাছছি বসে বসে। চলুন
কাটায় বাজে আড়াইটা, স্নানে গেলাম। স্নান করার আগে রাতের বেলা যে রান্না হবে কাঠের জালে, তার জন্য কাঠের ব্যবস্থা করতে গেছিলাম। কালকে রাতের বেলা যে যেখান থেকে কাঠ নিয়ে এসেছিলাম সেখান থেকে গিয়ে বেশি করে কাঠ নিয়ে এসেছি, নিয়ে এসে ওখানটায় রেখে জড়ো করে দিলাম কাঠগুলোকে, দিয়ে স্নান টান করলাম, করে এখন একটুখানি ভাতটা গরম বসিয়েছি, কারণ ভাতটা আজকে অনেক সকালবেলা রান্না করেছি। বললাম না ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে ভাত করে তারপর বাজারে গেছি, ওই জন্য ভাতটা ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য ভাতটা একটু গরম করতে বসিয়েছি। ভাতটা গরম করলে তরকারিপত্র মোটামুটি উষ্ণ গরম আছে, খাওয়া যাবে, খাওয়ার মতন গরম আছে, সেই জন্য ভাতটা গরম বসিয়েছি, তারপর খেতে বসবো। বোঝাতে পারলাম? আজকে আমার পুরো হালাত খারাপ হয়ে গেছে, দম বেরিয়ে গেছে জি, হ্যাঁ হয়ে গেছে, এক হাত জিভ বেরিয়ে গেছে। চলুন, আর এই দেখুন এতগুলো জামা কাপড় রয়েছে, এগুলো সব কাঁচা ধোয়া করে শুকিয়ে টুকিয়ে নিয়ে এসেছি। এখনও কিছু রয়েছে সেগুলো শুকায়নি, এগুলো খাওয়া দাওয়া করে এগুলো সব গোছাবো বসে বসে, না হলে সন্ধ্যাবেলা ইচ্ছা করবে না। বললাম না আমার সন্ধ্যাবেলার কাজ মনে হয় যেন সব এখন করে রাখতে পারলেই বাঁচি, আর এই করতে করতে চারটে বাজিয়ে ফেলি আমি, জানেন তো। যাই হোক চলুন, খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। সকালবেলা কী খেয়েছি? সকালবেলা গতকালকে সেই সিদ্ধ ভাত করেছিলাম, সেই ঠান্ডা ভাতে আমি একটুখানি খেয়েছিল, ওইটাই খেয়েছি, আর তারপর আপনাদের সামনে চা খেলাম। এই হলো খাওয়ার মতো। আর দোকান বাজার করতে গিয়ে চা আর একটা বিস্কিট খেয়েছিলাম। এই হলো সকাল থেকে খেয়েছি, মানে হয়তো খেয়েছি ওয়ান পার্সেন্ট আর কাজ করেছি নাইনটি নাইন পার্সেন্ট। চলুন ভাতটা নিয়ে আসি, নিয়ে এসে খাওয়া দাওয়া করি। চলুন আপনাদেরকে দুপুরের মেনুটা এক ঝলক দেখিয়ে দিই। এখানে আছে একটুখানি ছাট, যেটা সানডেতে রান্না করা হয়েছিল, আর এখানে ভাতটা কিন্তু গরম করে এটার উপরে চাপা দিয়ে রেখেছি, ভাতটা কিন্তু পুরো গরম আছে। এখানে আছে কালকের একটু ডাল, সেটাকে শুকিয়ে নিয়ে ডাল শুকনো বানিয়ে নিয়েছি। আর এই যে মাছের ঝোল, মাছের ঝোলটা দুর্দান্ত হয়েছে। প্রভু খেয়ে গিয়ে বলল যে মাছের ঝোলটা নাকি খুবই সুন্দর হয়েছে। আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে রান্না করলে এই মাছটার টেস্টটা ডবল হয়ে যায়। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ আমাদের। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটা যদিও বাজেনি, আটটা পনেরো কুড়ি হবে। তো ঘুম থেকে উঠেছি তখন বাজে ওই সাতটা। শুতেই তো গেলাম চারটের পরে, শরীরটা এতটা টায়ার্ড লাগছিল। তারপরে মনে হলো যে না উঠি, উঠে একটুখানি চা করলাম, লাল চা। আর এই জাস্ট সবে চা খেয়ে এই রান্নাঘরে এলাম। চা না খেলে না রান্নাঘরে আসতে পারছিলাম না, কিন্তু মনে হচ্ছিলো যেন চাটা যদি কেউ করে দিত বেশি ভালো হতো। তো বাবানকে বলেছিলাম, বাবান বলেছিল মা আমি করে দেবো, তোকে দিয়ে যেহেতু সন্ধ্যা দেওয়া হলাম ওই জন্য আমি বললাম থাক আমি চা করে নিচ্ছি। আর ওর ম্যাগিটাও নিজেই করে নিল, পেঁয়াজ ছাড়াচ্ছিল, চোখ জ্বালা করছিল। তো যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে এখন এই যে রাতের চিকেনের জন্য আমার সব কেটে কুটে রেডি করে রাখি, প্রভু এলে শুধু বসাবে, তাহলেই হয়ে যাবে। আমি সব মেখে ঝুঁকে একেবারে গুছিয়ে রেখে দেবো। হান্ডি চিকেনে কিছুই ঝামেলা নেই জানেন তো, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। একেবারে মেখে ঝুঁকে হাঁড়িতে দিয়ে বসিয়ে দিলেই একদম আঁচটা শুধু অল্প অল্প করে দিতে হবে, দিয়ে রান্না করলে হয়ে যাবে। তো চলুন রান্না যখন বসাবো তখন আবার আপনাদের সাথে শেয়ার করবো, তার আগে চিকেনটা যখন ম্যারিনেট করবো তখন আপনাদের সাথে শেয়ার করবো। সব কিছু এমনি দিয়ে রেখেছি, কিছু এখনও মাখিনি। আসলে চিকেনটা একটু কম হয়ে গেছে, প্রভুকে বললাম তুমি আরেকটু আসার সময় নিয়ে আসবা। আমি দুটো লেগ নিয়ে এসেছিলাম, প্রভুকে বললাম তুমি আসার সময় আরেকটা লেগ নিয়ে আসবা। তো প্রভু আনলে তারপর চিকেনটা একেবারে মেখে ঝুঁকে আধা ঘন্টা এক ঘন্টার মতো রেখে দেবো, ততক্ষণ সিরিয়ালটা দেখে নেবো। সাড়ে নটার সময় রান্না বসাবো। কারণ চিকেনটা ম্যারিনেট করছি, সব কিছু দিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজটা কুচিয়ে দিয়েছি, টমেটো কুচি, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টক দই, আর একটুখানি জায়ফল, আর মানে ঘষুনিতে অল্প করে ঘষে দিয়েছি, আর একটুখানি কী বলে ওটাকে জয়িত্রী একটুখানি দিয়েছি, একদম নামমাত্র। আর এখানে তেল গরম করে তাতে একটু আলু ভেজে নিয়েছি। আলু না দিলেও হয়, কিন্তু আমার বাবা ওরা সব রুটি দিয়ে খাবে তো, তাই আলু না দিলে হবে না, এইটুকুনি আলু দেবো। আর চিকেনটা এবারে এই তেলটা দিয়ে মাখবো। তেলটা একটু গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। আর এর মধ্যে আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার এটাকে বেশ করে হাত দিয়ে প্রেস করে করে মাখবো এই তেলটা দিয়ে। একটু তেলটা ঠান্ডা করে নিই তারপর।
এবার হচ্ছে চিকেনটা বেশ করে মাখার পালা। আর এবারে কিন্তু ভালো করে হাতে একটু প্রেস করে করে চিকেনটা মাখার চেষ্টা করবেন। যত ভালো আপনি হাতে প্রেস করে চিকেনটা মাখবেন তত ভালো কিন্তু টেস্ট হবে চিকেনটাতে। আর মশলাপত্র তো আমি সবই আপনাদেরকে বলে দিয়েছি, এবার আপনারা ঝালটা আর নুনটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি এখানে গুঁড়ো লঙ্কাও ইউজ করেছি, প্লাস হচ্ছে কাঁচা লঙ্কা, প্লাস তিন চারটে গোটা শুকনো লঙ্কা ইউজ করেছি। শুকনো লঙ্কাটা কিন্তু ফ্লেভারের জন্য ইউজ করেছি। আর আমি এখানে দেখাতে ভুলে গেছি, আমি এখানে লাস্টে দুটো গোটা রসুনের কোয়া দিয়েছি, তো সেটা আমি মিস করে গেছি আপনাদেরকে দেখাতে। তো ওটা লাস্টে একেবারে আমি হাঁড়িতে দুটো রসুনের কোয়া গোটা একদম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গোটা পেঁয়াজও দিতে পারেন ওর মধ্যে। গোটা পেঁয়াজ, গোটা রসুন এগুলোর কিন্তু একটা আলাদা ফ্লেভার আসে। দেখবেন ভালো ভালো অথেন্টিক রান্নাবান্নাতে কিন্তু গোটা রসুনগুলো মাটন হোক চিকেন হোক ওগুলোর মধ্যে কিন্তু দেয়। তো এই যে চিকেনটা কিন্তু বেশ করে আমার মাখা হয়ে গেছে। এবার হাঁড়িতে ট্রান্সফার করার পালা। তো হাঁড়ির মধ্যে দেবো, আর এর মধ্যে তো জল পড়বে না আপনাদেরকে বললামই। শুধু আমি এই বাটিটা ধোবো, ধুয়ে আর আমার হাতটুকুনি যেটুকুনি লেগে রয়েছে এইটুকুনি ধুয়ে আমি জল দেবো। আর কিন্তু কিচ্ছু অ্যাড হবে না এর মধ্যে, শুধু আলুটা উপর থেকে দেবো, দিয়ে ঢাকা দিয়ে জাস্ট বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে একদম আমার হান্ডি চিকেন রেডি। এটার মুখটা একটু সিল করে দিলে ভালো হতো, কিন্তু ফার্স্ট টাইম তো সিল করার রিস্কটা নিচ্ছি না। হ্যাঁ, সেকেন্ড টাইম যখন করব তখন সিল করে দেবো মুখটা। আর এই যে এই সময়টাতে আমি এই বাটিটা জাস্ট এইটুকুনি কিন্তু জল, জল না দিলেই হয়, কিন্তু তবুও এইটুকুনি দিলাম।
এবার চিকেনটা নিয়ে গিয়ে বসানোর পালা। আর এখানে এই যে পুরো রেডি করে সব রাখা রয়েছে, নিয়ে গিয়ে শুধু বসাতে হবে। বাবা কি ভারী, তার একটা কিছুতে করে নিয়ে যাই। ফাইনালি আমাদের চিকেন কিন্তু বসে গেছে। আজকে তো আমার কিছু করার নেই, প্রভু বসে বসে আস্তে আস্তে করে জাল দেবে। জাল একদম আস্তে দিতে হবে। আর এটা আঠা দিয়ে মুখটা সিল করলে ভালো হতো, কিন্তু ফার্স্ট টাইম করছি তো ওই জন্য আটা ফাটা দিয়ে সিল করার রিস্কটা নিতে চাইছি না, কারণ কোথায় কি হয়ে যাবে না হয়ে যাবে খা দেখবো খেতেই পারবো না লাস্টে। তাই জন্য মাঝে মাঝে একটু চেক করে করে দেখে দেখে রান্না করবো। ওই জন্য সিল করলাম না, প্রভুকে বললাম তুমি আস্তে আস্তে বসে বসে জাল দাও। আর এই জায়গাটাতে তো বেশ ভালো, আলোটা একদম কিন্তু ডাইরেক্ট পড়ে, তাই না বলো? ফাইনালি অনেক ভাবনা চিন্তা করার পর রাতে রুটি তন্দুরি পরোটা হেনা তেনা করে ভাত বসিয়ে দিয়েছি। প্রভু বলছে কি একটু ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগবে। তো ইচ্ছা ছিল বাইরে ভাত করার, কিন্তু না ঘড়ির কাঁটায় দশটা বাজে, চিকেন হতে হতে মিনিমাম এগারোটা তো বেজে যাবে, এগারোটা না হলেও সাড়ে দশটা পনেরো এগারোটার মতন বেজে যাবে। তারপরে ভাত বসাতে গেলে আর হবে না, তো সেই জন্য ভাতটা গ্যাসে বসিয়ে দিলাম। আর অনেকগুলো জলের বোতল ছিল সেগুলো ভরে ফেললাম। এখন এই বিছানাটা, রাতের বিছানাটা বানিয়ে ফেলবো, কারণ নালে না দেরি হয়ে যাবে। সকালবেলা বাবানের স্কুল আছে, গতকালকে তো মানে আজকে ছুটি ছিল বলে একটু লেট করেছিলাম, কিন্তু আগামীকাল তো বাবানের সকালে স্কুল আছে, সেই জন্য বিছানাটা রাতের বিছানাটা করে নিই। রাতের বিছানাটা করে সব রেডি টেডি করে রাখি, খাবারটা হয়ে গেলে যাতে গরম গরম ঝপঝপ করে খেতে বসতে পারি। আর আমি এই দেখুন না, আমি সন্ধ্যাবেলা উঠে চুল টুল না আসলে এরকম করে একটা বেনি করে রেখেছি, মাথায় একটু তেল মাসাজ করে তারপর শোবো। আগামীকাল তাহলে একটু মাথায় শ্যাম্পু করতে পারবো।
মাথাটা অনেকদিন ধরে শ্যাম্পু করিনি, আর মাথাটায় জানি না ঠান্ডা লেগেছে বলে এ পাশটায় কানে ব্যথা, কানে ব্যথার থেকে এই সাইডটা পুরো ব্যথা, মাথাটাই পুরো ব্যথা। ওই জন্য একটুখানি গরম তেল দিয়ে মাসাজ করবো মাথাতে। চলুন বক বক না করে বিছানাটা করে ফেলি, ঘড়ির কাঁটা কিন্তু আমার জন্য বসে থাকবে না।
এতদিন অবধি যতগুলো ভিডিও করেছি তত প্রত্যেকটা ভিডিওতেই বিছানা তোলার ভিডিও করেছি আপনাদের সঙ্গে। তো আজকে মনে হলো যে না, রাতের বিছানা করাটা আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে রাতের বিছানাটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে বিছানা চাদরটা ক্লিন করে নিলাম, আর বলি তার তার উপরে প্রত্যেক দিন আমরা একটা করে চাদর পেতে শুই। তো এই চাদরটা মাঝে মাঝে চেঞ্জ হয়, বিছানার চাদরটা যেরকম চেঞ্জ হয় আর রাতের চাদরটাও কিন্তু মাঝে মধ্যেই চেঞ্জ করি। তো এখানে বিছানা করছি, প্রভু আর বাবান বাইরে রয়েছে, সেই সুযোগেই আমি এখানে ঘরের বিছানাটা করে নিচ্ছি। কারণ ভালো মন্দ খেয়ে দিয়ে না কারুর আর ইচ্ছা করবো না বসে থাকতে, তখন মনে হবে সবার একটুখানি বিছানায় এসে শুতে। ওই জন্য বিছানাটা করা থাকলে শুতে বেশ সুবিধাই হবে। তো প্রথমে ভাবছিলাম মশারি টাঙাবো না, আজকে একটু গরম গরম রয়েছে, মানে খুব একটা ঠান্ডা নেই। তারপরে ভাবলাম না, শীতকালের ব্যাপার তো, মশারিটা টাঙিয়েই ফেলি।
বিছানাটা করে নিলাম, এবারে বাইরে যাই, দেখি বাইরের কি অবস্থা। আর ওখানে ভাত হয়ে গেছে, উড় দিয়ে দিয়েছি ভাত, ওটা বাসন আছে মাজতে হবে, তার আগে বাইরে যাই দেখি ওরা কি করছে। হয়ে গেছে চিকেন? ব্যাস একাই পুরো কামাল করে দিল তুমি আজকে। হান্ডি চিকেন হয়ে গেছে কিন্তু আমাদের। চলুন ঘরে গিয়ে খুলবো, একটুখানি স্টিমে থাক, তারপর ঘরে গিয়ে খুলবো।
ধোয়া গন্ধ ওটাও।
হুম চলুন আমরাও দেখি, আপনাদেরকেও দেখাই। ওরে না না বাবান দেখ, তুই বলছিস লাল হয়নি, কালারটা শুধু দেখ, কালারটা শুধু দেখ, দেখেছিস?
ও হো, এখনো ফুটছে।
এখনো কিন্তু ভেতরে ভেতরে তাপে তাপে ফুটছে। মাটির হাঁড়ি কিন্তু গরম হতেও যেরকম সময় লাগে, তাপ ছাড়তেও কিন্তু সময় লাগে। দেখেছেন? পুরো মনে হচ্ছে খাসির মাংস, মুরগির মাংস কেউ বলবে?
হুম।
আপনারাও বাড়িতে এই শীতকালে বানিয়ে খাবেন। আর এখানে আছে গরম গরম ভাত, আর তার সাথে কি আছে দেখিয়ে দাও, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর গন্ধরাজ লেবু।
গরম গরম ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গন্ধরাজ লেবু। চলো তাহলে খাবার বাড়ো।
চলুন গরম গরম ভাত বাড়ি, আর ওই যে পাগলি মেয়েটা ওর জন্য তরকারি বাড়ি, ঘরে গিয়ে খাবে। বাইরে খেতে পারলে ভালো হতো, কিন্তু ওই যে সকালে স্কুল আছে বাবানের, সেই জন্য হবে না, তো সেই জন্য লেগ পিসটা কোথায়? লেগ পিস এই তো, লেগ লেগ পিস খুলে গেছে, দেখো
আমার জন্য লেগ পিস লাগবে,
হুম, কত সুন্দর সিদ্ধ হয়েছে বলো তো, কত কম সময়ের মধ্যে হয়ে গেল।
কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। হ্যাঁ, এটাই হচ্ছে সব থেকে বড় কথা, টাইমটা এত কম লাগলো, কুড়ি মিনিট থেকে মানে পঁচিশ মিনিটের মধ্যে মনে হয়ে গেছে না।
হুম,
আমাকে লেগ পিস দিবে, লেগ পিস।
আর এই যে এটা আপনাদের দেখাতে ভুলে গেছিলাম, এই যে গোটা গোটা রসুন দিয়েছিলাম।
রসুন কেন দিয়েছি?
শীতকালে ভালো লাগে।
শীতকালে গোটা গোটা রসুন দিলে খেতে ভালো লাগে, আর এইটার মধ্যে তো বিশেষ করে খেতে ভালো লাগবে। চলো আর নিজে হেভি হতো।
অসাধারণ, অসাধারণ, কোনো কথা হবে না।
তবু বলছে গলে চলে যাচ্ছে।
এত সুন্দর টেস্ট হয়েছে, এত সুন্দর মানে সিদ্ধ হয়েছে, মানে গলে চলে যাচ্ছে। বাবা চলে আসো, তোমার ভাত মেখে দিই, চলে আসো।
সো ফাইনালি ভালো মন্দ খাওয়া দাওয়ার পর এবার হচ্ছে ঘুমানোর পালা। ঘড়ির কাঁটায় বাজে এগারোটা পনেরো। আর বললাম মাথায় তেল দিতে হবে, বলেছি কিনা জানি না। মাথায় বেশ করে চাম্পি করে নিয়েছি, আগামীকাল শ্যাম্পু করবো। একটু তেল গরম করে ভালো করে তেল মালিশ করে নিয়েছি। আর শাড়ি শাড়ি পুরো চেঞ্জ করে নাইটিটা পরে নিয়েছি। সারাদিন যেমন তেমন রাতের বেলা শোয়ার সময় নাইটি না পরলে শুতে পারবো না, সেই জন্য। চলুন এবার কিন্তু ঘুমানোর পালা। আর আপনাদের কেমন লেগেছে আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।